হ্যালো গাইস, সকালবেলা আমরা কাজে আসছি। এই যে আমাদের কাজের জায়গা, খুব ভালো জায়গা। আমরা কাজ চালু করছি। আমরা এই যে মাইমনের কাজ করি। মাল খোলা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এই বাড়া তুই কি করছিস? এই বসে বাড়া মোবাইল দেখছিস বাড়া, তোদের কাজকর্ম করতে নেই? হ্যাঁ কি?
মালের সাথে মেসেজ করছি।
ও আমারই ভিডিও দেখছে বাড়া, খুব ভালো।
এই যে মালের,
এই যে এটা অঙ্কন, আমাদের ভিডিও এডিটিং করে।
এই যে মালের সাথে মেসেজ করছি।
হ্যাঁ, আর এটা লুচ্চা, এক নম্বরের লুচ্চা এটা, মানে কাজ গম মেয়েদের সঙ্গে কথা বলে বাড়া। চলো গাইস, এই যে আমরা এই কাজ করি। এটা হলো 3 BHK, এটা পায়খানা বাথরুম, এটা বেডরুম, এটা একটা বেডরুম, আর এই যে একটা বেডরুম, ওইখানে পায়খানা বাথরুম। সামনে ব্যালকনি আছে গাইস, সামনে বহুত ভালো ভিউজ, একদম সুন্দর জায়গা,
ওয়াও বাড়া, বাহ, ওয়াও বাহ, ওয়াও বাড়া,
খুব ভালো জায়গা। এটা হলো পুনা, হ্যাঁ এটা পুনাতে, এটা কাঁসার বাড়ি নাম, জায়গার নাম কাঁসার বাড়ি। সুন্দর সুন্দর ভিউজ। এটা বড় একটা অফিস আছে, মোটামুটি 10টা মানে কোম্পানি এর ভিতরে আছে শুনেছি গাইস। এই যে একটু বাইরে গিয়ে দেখাচ্ছি, আমাদের সাইডটা অনেক বড়, অনেকটাই বড় গাইস। অবশ্য জালের মধ্যে রয়েছে তো ওই জন্য দেখতে পাচ্ছ না গাইস। চলো এবার গাইস আমি উপরে নিয়ে গিয়ে দেখাবো উপরের মানে কিরকম অবস্থা। এখনো কাজ আমাদের চালু হয়নি, মানে
কমপ্লিট হয়নি।
এখনো আমাদের মানে সবেমাত্র রড মড বাঁধা হয়েছে। এটা 2 BH। দেখা যাক আমাদের ইউনিটে রড বাঁধা হয়েছে কিনা গাইস। তেরি এখনো রড মড কিছুই বাঁধিনি, সব রড বাঁধছে গাইস। এটা আমাদের পাশের ইউনিট, এই ইউনিটে আমাদের কাজ নেই, কিন্তু রড বাঁধা হয়ে গেছে। এটাই আমাদেরটা এখনো রড বাঁধছে ওই দিকটায়। এটা 2 BH। এই যে আমাদের কাজ এখন পুরো কাঁচরা মাচরা পড়ে আছে, পরে পরিষ্কার হয়ে যাবে। এটা আমাদের সাইডের পাশে একদম মেট্রো রেল, খুব ভালো জায়গা, ভালো ভিউ।
তো গাইজ আর কি বলবো, হ্যালো গাইজ, আমাদের কাজকর্ম সত্যি কথা বলতে গিয়ে এখন বন্ধ, রড বাঁধা হয়নি, ওই জন্যে আমরা এখন আপাতত কেউ কাজে নেই।
এমন কোনো আমাদের কলকাতায়
বৃষ্টি পড়ছে অল্প অল্প। এই যে আমাদের মিস্ত্রি লেবার সব বসে আছে, রড বাঁধা হয়েছে, এখনো চেকিং হয়নি বলে কাজটা চালু করতে পারছি না। মনে হচ্ছে রুমে চলে যেতে হবে। কি করব, রুমে যেতেই হবে, কাজকর্ম এখানে হচ্ছে না, বৃষ্টি তার উপরে চালু হয়ে গেছে, এখনো রড চেকিং হয়নি, ওই জন্য আমাদের চলে যেতে হবে রুমে গাইস। ঠিক আছে, টাটা, বাই বাই। হ্যালো, এটা আমাদের রুম যাওয়ার রাস্তা, এখন কাজ হয়নি বলে রুমে যাচ্ছি, কি করব।
এ দেখো গাইস, সেই পচা নর্দমা।
আর
তোমাদের একটা জিনিস দেখাতে চলেছি, দেখো গাইস যাচ্ছে
এটা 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 খুব ভালো একটা জায়গা, মানে উপর দিয়ে রেল যায়, আর এটা পাশে জল, মানে যত ড্রেন আর কি, ড্রেনটাও দেখো,
চল না ট্রেন, কুত্তা মোতা ছাগল মোতা সব জল এখান থেকে যায়।
জলটা খুব ভালো না, মানে নোংরাই জল।
কি
এই যে বাবা বড় লোক গাড়ি থাক।
আমিও একদিন নেবো থার, কি বিক্রি করে কিডনি বিক্রি করে।
এই যে সাঁকোর তল দিয়ে আমাদের যেতে হয়, সামনে একটা ভালো জায়গা আছে, সুন্দর জায়গা। হ্যাঁ, মানে সাঁকোর তল দিয়ে আমাদের যেতে হয় প্রত্যেক দিন, এইভাবে হাঁটতে হাঁটতে আমরা যাই।
ওয়াও
ওয়াও, এই যে এই মোড়টা থেকে মোটামুটি 5 মিনিট গেলে আমাদের রুম। কি করবো, আজকে কাজ হয়নি বলে সবাই রুমে ফেরত যাচ্ছে।
দাদা বলছে
সামনে দুজন, আমরা দুজন পেছনে। এই যে পেছনে ক্যামেরা, সামনে ক্যামেরা হচ্ছে না কেন? এই যে আমরা দুজন।
দেখো গাইস থার গাড়ি গেল, আমাদের মনে হচ্ছে ধরবে।
কি সুন্দর জায়গা এটা, মানে এই জায়গাটাই মাঝে মধ্যে আমরা সন্ধেবেলা আসি, বসি আর কি, খুব ভালো জায়গা, জায়গাটা খুব সুন্দর।
তবে এখানে গাইস যাই বলো তাই বলো, এখানে প্রেমের জায়গাটা সত্যি যারা নেব্বা নেব্বি আসে তাদের জায়গা একদম পারফেক্ট। সত্যি কথা বলতে দেখো গাইস, সন্ধ্যাবেলা এখানে আসলে অসাধারণ ভিউ পাবে, শুধু প্রেম নিবানন চলছে।
এই যে এটা আমাদের লুচ্চ মানুষ, মুখ ঘুরিয়ে নিচ্ছে, 100টা প্রেম করে। এই যে জায়গাটা দেখুন, ভিউজ একদম সুন্দর জায়গা। এসে এসে এইসব জায়গায় মানে একদম কি বলবো, দারুণ জায়গা, জায়গাটা দেখার মতো। এখান দিয়ে মানে বেশি গাড়ি ঘোড়াও যায় না, অল্পই যায়। এখানে এই যে এরা তিনজন, এটা আমার দাদা, ওটা বন্ধু, আর এটা হলো প্রেমবাজ, লুচ্চবাজ, যে মুচকি মুচকি হাসছে। আমি সত্যি কথা বলতে কোনোদিন ব্লগ বানাইনি, এই প্রথমবার বানাতে যাচ্ছি।
যাচ্ছি না, শুরু করছি।
হ্যাঁ মানে শুরু করেছি, সরি, একটু এদিক ওদিক হয়ে গেলে, ভুল হয়ে গেলে মাফ করে দেবেন বা ক্ষমা করে দেবেন। আর বেশিটা ভিডিওটা মানে একটু ভাইরাল না করলেও চলবে, লাইক কমেন্ট শেয়ার করলে চলবে, ঠিক আছে? তাহলে আর একটা মেট্রো স্টেশন, এটা খাঞ্জারবাড়ি স্টেশন, কাঁসারবাড়ি, হ্যাঁ এটা সরি কাঁসারবাড়ি স্টেশন। এই যে আমাদের বড় প্লেয়ার হেডশট মারে, ভাবছি কাঁচা ডিব্বা এবারে ফেলে দেবে, মাগি পটাই, মানে দুনিয়ার লুচ্চ। এই যে এর মতো লুচ্চ আর নেই। এই যে মুখটা দেখাও, ফটোটা একটু দেখাও ঘুরিয়ে, লজ্জা পাচ্ছে। 100টা মেয়ের সঙ্গে প্রেম করে, একে যেখানেই দেখবো ব্লক মারবা, যে মেয়ে দেখবা সেই মেয়ে ব্লক মারবা। দেবো। আবার এই যে মেয়েটার দেখেছো, মেয়ে ছেলে মানে মেয়ে ছেলে দেখলে মানে কি বলবো, জীব মানে পাঠার মতো লপ লপায়। হ্যাঁ একদম খারাপ ছেলে এটা, এর মতো মানে খারাপ ছেলে একটাও নেই। সত্যি কথা বলতে কি দুনিয়ার লুচ্চ। হ্যাঁ এখন আবার বলছি বলে মিচকি মিচকি আসছে, মনে রাগ হচ্ছে। হ্যাঁ কিছু বলতে পারছে না, মনে রাগ হচ্ছে, আমি বুঝতে পারছি। তা এখন রুমে যাচ্ছি, রুমে যাচ্ছি গাইস, কি করবো
গাইস এই হচ্ছে সকালের আইটেম আমাদের, প্রচন্ড ভারী গাইস, দেখো তাও ধরে নিয়ে যেতে হচ্ছে। দেখো এক হাতে ভিডিও করছি আর এক হাতে ব্যাগ ধরে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে লচ্ছ, দেখো খালি হাতে, দেখো পুরো ফুল খালি হাতে, দেখো কোমর হেলাতে হেলাতে যাইতেছে।
কোনো ব্যাপার নেই। আমি সত্যি কথা বলতে কি, আমি একটু ভিডিওটা বানানো নতুন শিখেছি তো, ওই জন্য ওদের দিয়ে খাটাচ্ছি, নাহলে আমি খাটতাম। সকালবেলা যাওয়ার সময় আমি নিয়ে গেছি।
ও দেখো গাইস মেট্রো যাচ্ছে।
বহুত ভিডিও বানিয়ে ফেলেছি, এত আমার চিট ভরে যাবে।